আসসালামু আলাইকুম দর্শক, তো বরাবরের মতো আজকেও আপনাদের কাছে নিয়ে আসলাম নতুন একটি জায়গার সন্ধান। এটাও মুন্সিগঞ্জ এবং শ্রীনগর থানার দামলা গ্রামের যে মহিলা মাদ্রাসা আছে, সেই মহিলা মাদ্রাসার পিছন সাইডেই সরকারি রাস্তার মাঝেই আমি এখন দাঁড়িয়ে আছি। এই রাস্তাটা হচ্ছে সরকারি রাস্তা। এই রাস্তার সাথেই যে প্লটটি দেখছেন, এই যে প্লটটা বান্ধা, দেখেন চারো সাইড দিয়ে বান্ধা প্লটটি। এই প্লটটি বিক্রি হবে, যিনি জায়গার মালিক তিনি বিক্রি করে দেবেন। চারো সাইড দিয়ে বাঁধছেন উনি, আর এখন তার টাকার প্রয়োজন, তাই তিনি বিক্রি করে দেবেন। অসাধারণ একটি জায়গা। আমি যদি দেখাই আশেপাশে দেখেন, এদিক দিয়ে সবাই প্লট করে ফেলতেছে, এদিক দিয়ে অলরেডি অনেক প্লট হয়ে গেছে এবং এদিক দিয়ে অনেক বসত ভিটা হয়ে গিয়েছে। তো খুবই সুন্দর এবং দারুণ একটি প্লেস, একদম সরাসরি রাস্তার কাছেই আপনি জায়গাটি পাচ্ছেন। এখানে 16 শতাংশ জায়গাটা আছে। 16 শতাংশ জায়গাটা আপনারা চাইলে ভাগাভাগি করেও কেউ নিতে পারেন। অসাধারণ একটি জায়গা। এখান থেকে একবার ওই যে গাছটা দেখতেছেন, ওই গাছ পর্যন্ত 16 শতাংশ জায়গা। এখানে প্লট একবারে ভেকুর দিয়ে বেঁধে ফেলছে জায়গাটা। অসাধারণ জায়গা, তো চাইলে কেউ নিতে পারেন। এটা হচ্ছে মুন্সিগঞ্জ শ্রীনগর থানা এবং এই সরকারি রাস্তায় আমি দাঁড়িয়ে আছি। এখান দিয়ে সরকারি রাস্তা, এবং কিভাবে আসবেন, সরাসরি গাড়ি থেকে নেমে এখানে একবার অটো নিয়ে আসতে পারবেন। কিভাবে আসবেন সেটাও আপনাদেরকে দেখাবো। আর এদিক দিয়ে হচ্ছে এই যে দেখেন রাস্তাটা এখান দিয়ে যাচ্ছে। এই আশেপাশে অনেক বাড়িঘর, এখানে আশেপাশে অনেক বাড়িঘর, এগুলি সব প্লট হয়ে গেছে, এগুলি সব প্লট হয়ে যাবে, খুব বেশি সময় লাগবে না। তো এই জায়গার দাম দিন দিন আরো বেড়ে যাচ্ছে। তো এই জায়গাটা যা তিনি বিক্রি করে দিবেন, তো আমি তার জন্য আমি আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। সামনেই হচ্ছে মহিলা মাদ্রাসা, জনপ্রিয় একটি মহিলা মাদ্রাসা দামলা গ্রামের মধ্যেই। সেই মাদ্রাসার পিছন সাইড হয়ে এখানে আসতে হয়। রাস্তাটাও আপনাদেরকে দেখিয়ে দেব। তো এই হচ্ছে বৃত্তান্ত। আসুন আমরা রাস্তা দেখাবো আপনাদেরকে।
জি দর্শক, এখন আপনাদেরকে বলবো কিভাবে এখানে আসতে পারবেন। কেউ যদি ঢাকা থেকে আসতে চান, কিংবা কেউ যদি ঢাকা গুলিস্তান কিংবা যাত্রাবাড়ি কিংবা দোহার রুট থেকে আসতে চান কিংবা মাওয়া থেকে আসতে চান, খুবই সহজ। এখানে কিভাবে আসবেন এবং কিভাবে নামবেন আপনাদেরকে বিস্তারিত তুলে ধরবো। এই হচ্ছে রাস্তাটা, এটা হচ্ছে বিশাল বড় একটি রাস্তা, প্রায় 30 থেকে 40 ফিটের একটি রাস্তা। সরকারি অনুদানে এই রাস্তাটি কিছুদিন আগেই করা হলো। এখন আপনাদের সামনে একবার প্রথম থেকেই তুলে ধরবো রাস্তাটি। প্রিয় দর্শক, এই হচ্ছে আমার সামনেই হচ্ছে আদর্শ মহিলা মাদ্রাসা। এই মাদ্রাসায় প্রায় শত শত লোক পড়াশোনা করেন। খুবই ভালো একটি মাদ্রাসা। এই মাদ্রাসার সামন দিয়ে এই যে রাস্তা, প্রায় 30 ফিট একটি রাস্তা, গাড়ি নিয়ে আপনি যেতে পারবেন। হাতের ডান দিকে বিশাল বড় আকারের আপনার মুরগির খামার দেওয়া হয়েছে। এখানে সুন্দরভাবে মুরগি লালন পালন করা হয়ে থাকে। তো এই রাস্তাটি প্রায় 30 থেকে 40 ফিট বিশাল বড় আকারের রাস্তা। এখানে কারেন্টের খাম্বা আছে, কারেন্ট নেওয়া আছে। এই রাস্তাটি বিশাল বড় আকারের। তো এখানে সরকারিভাবে এই রাস্তাটি করা হয়েছে, অনেক সুন্দর একটি রাস্তা। তো আমি যেই মহিলা মাদ্রাসাটিকে দেখালাম সেইখানটাই আপনি সরাসরি, এটার পিছনে হচ্ছে মেইন রোড, ঢাকা থেকে সরাসরি এখানে নামবেন। টাওয়ারের সামনে এখানে একটা রবি টাওয়ার আছে, একবারে মেইন রোডের সাথে ঢাকা থেকে নামতে পারবেন। ঢাকা থেকে নামার পরেই এখন আমি এই যে জায়গাটায় এখন বর্তমানে উপস্থিত আছি, এই হচ্ছে জায়গাটা। কিভাবে আসবেন, এইভাবেই হেঁটে হেঁটে চলে আসবেন। এখানে খেলা হচ্ছে, বিশাল বড় একটা প্রজেক্ট আছে, এখানে ভরা হয়ে গেছে, বাচ্চারা বড়রা ফুটবল খেলছে। তো এই পাশে যে প্লটটি দেখতে পাচ্ছেন, প্রায় আপনার পাশে হচ্ছে 42 ফিট, পাশে হচ্ছে 42 ফিট, কোনো সমস্যা নেই এবং লম্বায় বিশাল বড়। আপনি চাইলে এটা ভেঙেও অর্ধেক নিতে পারবেন। অসাধারণ একটি জায়গা দর্শক, একবারে রাস্তার সাথেই লাগানো। এখান দিয়ে মোটামুটি ম্যাক্সিমাম অনেক জমি বিক্রি হয়ে গেছে। আশেপাশে বেশি বাসা দূরে নয়, সব বাড়িঘর হয়ে গিয়েছে। তো এই হচ্ছে বৃত্তান্ত। ভালো থাকবেন।